Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে হরেক রকমের ভর্তা। হরেক রকম ভর্তা দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে হরেক রকমের ভর্তা। সো হরেক রকমের ভর্তার জন্য আমি এখানে কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। সো এখানে আমি আলু সেদ্ধ নিছি আর কচুরমুখী নিছি, সাথে আছে এখানে ভেন্ডি অ্যান্ড বেগুন ভর্তা। সো বেগুনটাও আমি এখানে পুড়ে নিছি, ভেন্ডি সেদ্ধ করে নিছি আর আলু কচু সেদ্ধ করে নিছি। এখন আমি ভর্তা বানিয়ে দেখাবো। প্রথমে আমি আলু ভর্তা বানাবো। সো আলু ভর্তা আর কচু ভর্তার জন্য আমি এখানে মরিচ আর পেঁয়াজটাকে ভালো করে ডলে নিচ্ছি। সো আলু ভর্তাতে আমি কখনো কাঁচা পেঁয়াজ দিই না। সো সবসময় আমি বেরেস্তা দিই আর হলো শুকনো মরিচ দিয়ে বানাই। সো আজকে আমার খুবই জ্বর আর হলো কার রোজাও আছি। সো সব কিছু হয়তো লবণ টবণ ওইভাবে দেখবো না, সব চোখের আন্দাজে একদম মন থেকে আমি দিয়ে বানাবো খুবই মজা করে। সো আপনারা দেখবেন। সো এখানে আমি মরিচটাকে দেখতেই পারছেন আমি ডলে নিচ্ছি এভাবে। মরিচটা ভাঙা হয়ে গেছে। এখন আমি সাথে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলের ভর্তাটা বানাচ্ছি আমি। সো এটা দিয়ে আবারও ভালো করে আমি পেঁয়াজ আর ধনে পাতাটা মেখে নেবো এভাবে। পেঁয়াজ মরিচ আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন দুই ভাগ করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন এক ভাগ হলো কার কচুরমুখির জন্য আর এক ভাগ আলুর জন্য। সো প্রথমে আমি আলুটা বানিয়ে নিচ্ছি। আলুটা এখন হাতের সাহায্যে আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। সো আলু ভর্তাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর একটা বাটিতে করে এটা দেখাচ্ছি সার্ভ করে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বাটি নিচ্ছি আমি, এখন এখানে দিয়ে দিচ্ছি এভাবে। আর পাশে আবার কচু ভর্তা রাখবো। এখন আমি এখানে কচুটা ভর্তা করে নেব। সো দেখতে দেখতে কচু ভর্তাটাও আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে খুবই ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। টেস্টও অবশ্যই আসবে। এখানে ভর্তাটা হয়ে গেছে। এখন আমি আলুর পাশে রেখে দেবো। ভর্তার পাশে আমি এটাকে রেখে দিচ্ছি। আমি এখানে বেগুন ভর্তার জন্য ধনে পাতা, লবণ, সর্ষের তেল, কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ নিলাম। সো বেগুন ভর্তার জন্য আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। সো এটা দিয়ে এখন আমি বেগুনটা ভর্তা বানিয়ে নিচ্ছি। বেগুন ভর্তা বানানো আরও সহজ, খুবই অল্প সময়ে বেগুন ভর্তা হয়ে যায়। সো বেগুন ভর্তাটাও আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে করে নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, আমি বেগুন ভর্তা আলাদা করে রাখতেছি। এখানে আসলাম ভেন্ডিকা ভর্তার জন্য। সেম আমি বেগুন ভর্তাতে যা যা দিয়েছি এখানে আমি তাই তাই নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে নিয়ে আমি ভেন্ডিকাকে এভাবে মেখে নিচ্ছি। এটা করতেও কিন্তু খুবই অল্প সময় লাগে, তেমন একটা সময় লাগে না। সেদ্ধ করতে 3 থেকে 4 মিনিট, আর ভর্তা বানানোর জন্য কাটা পড়তে থেকে আর দেখা গেছে 2 মিনিট। সো 5 মিনিটের মধ্যে আপনারা এরকম ভেন্ডি ভর্তা বানাতে পারবেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভেন্ডি ভর্তাটাও আমার বানানো হয়ে গেল। এখন আমি বাটি থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই মজাদার হরেক রকমের ভর্তা বানালাম আমি। সো আমার হয়ে গেল হরেক রকমের ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় তো অবশ্যই এভাবে বানাবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আগামীতে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।